দার হয়। আবার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লানা ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফীমা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইত। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা وللمؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। বাবারা, আমার ভাইরা, পর্দা দেশি মা বোনেরা, যাদের মা নাই বাবা নাই, হয়তো বা মা বাবা জীবিত আছেন, মা বাবার স্মরণে সকলে বলেন আমার সাথে রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, এই হবিগঞ্জে বহুলা এলাকায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ইসলামী কাফেলার উদ্যোগে প্রথম বার্ষিক সুন্নি সম্মেলন আজকে অনুষ্ঠিত হলো। দেশ বরেণ্য ওলামায়ে কেরাম বয়ান করেছেন, আমি গুনাহগার কিছু সময় আলোচনা করেছি। পরিশেষে আপনার হাবিব মদিনাওয়ালাকে দাঁড়াইয়া সালাম জানিয়ে আপনার রহমতের ভান্ডারে হাত বাড়িয়েছি। আল্লাহ গো, এই মাহফিলের ভুল গলতি বেয়াদবি মাফ করো। আলিয়াটুকু হায়াতুন নবী জিন্দা নবীর পাক রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। তামাম আম্বিয়া কেরাম, তামাম সাহাবী, তামাম তাবি তাবে তাবি আইম্মা মুস্তাহিদিন, চার তরিকা বিতে সত্য কলমার দাওয়াত দিয়ে যেই যেখানে রহমতের বাগানে ঘুমাইয়া আছেন সকলে আরো পাকে হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ, যারা হাত বাড়িয়েছি আমাদের মধ্যে অনেকের মা দুনিয়ায় নাই, অনেকের বাপ জান দুনিয়ায় নাই। আল্লাহ গো, মা বাবার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, এই এলাকার আম গাছের নিচে, বাঁশঝাড়ের নিচে, পুকুর পাড়ে, গুরুস্থানে আমাদের ময় মুরব্বী যারা যুগ যুগ ধরে কবরবাসী, আল্লাহ গো কবরকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। এই শাবান চাঁদের খাতিরে আমাদের মুর্দাগণের কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো, বাংলাদেশকে রহমতের চাদর দিয়ে হেফাজতে রাখো। আল্লাহ গো, আজকের মাহফিলের আয়োজন যারা করেছে আর এলাকাবাসী টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকেরই খেদমত তুমি কবুল করে নাও।
এই যুবকদের এই উদ্যোগরে আল্লাহ তোমার আসমানি গেজিরে কবুল করে নাও। আল্লাহ যারা বিদেশ যাইবার চায় পৌঁছাইয়া দাও, যাদের ঘরে উপযুক্ত মেয়ে আছে সুপাত্রের ব্যবস্থা দিয়ে দাও, যাদের ছেলে বেকার কর্মসংস্থান দিয়ে দাও। আল্লাহ যারা মদিনা যাইতে চায় মদিনা যাইবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া কাফনের কাপড় পরাইও না। যারা বিদেশের জমিনে আছে আল্লাহ তুমি তাদেরকে রহমতের চাদর দিয়ে হেফাজতে রাখো। রব্বুল আলামিন, এই পৃথিবীর থেকে একদিন আমরা বিদায় হয়ে যাব, রাস্তাঘাটে ফেলে মৌত দিও না, অ্যাক্সিডেন্টে আমাদের মৌত দিও না, বিনা কলিমে মৌত দিও না, আগুনে পোড়াইয়া আমাদের মৃত্যু দিও না, পানিতে ডুবাইয়া আমাদের মৃত্যু দিও না, বজ্রপাতে মৃত্যু দিও না, ভূমিকম্পের মৃত্যু দিও না রে মালিক। যেদিন মৃত্যু দিবা খাতিমা বিল খয়ের দান করে দিও। আল্লাহ গো, এই পৃথিবীর থেকে তো একদিন না একদিন বিদায় হয়ে যাব, মরে যাই দুঃখ নাই, মরে গেলে কোনো মুনাফিক দিয়ে জানাজার নামাজ পড়াইও না, কোন মুনাফিকের পাশে আমাদের কবর দিও না, আমাদের সন্তানদেরকে নামাজি বানাইয়া দিও, নামাজি সন্তানের পিতা মাতা বানাইও, যাদের মা বাবা জীবিত হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ আমাদের হায়াত বাড়াইয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের মাহফিলের যে তাবাররুক হয়েছে, তাবাররুককে রুহানি জিসমানি বিমারি শিফারির জন্য তুমি কবুল করে নাও, রুহানি রুহানি জিসমানি বিমার শিফা করে দাও। বিদেশ থেকে যারা দোয়া চাইছে, সহযোগিতা করেছে, কেউ টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, এলাকাবাসী কেউ টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, কেউ উৎসাহ দিয়েছে, কেউ শরীক হয়েছে, কেউ হাজিরা দিয়েছে, এই গভীর রাত পর্যন্ত আল্লাহ প্রত্যেকের নেক আশা পুরা করে দাও। মালিকরে এখন গভীর রাত, দুনিয়ার কোর্ট কাছারি বন্ধ, জজ কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, তোমার রহমতের কোর্ট করে দিয়েছ। তুমি ডাকতেছো হালমিন সাইলিন হালমিন মুস্তাগফিরিন, বন্দারে কে ক্ষমা চাইবে, কে দৌলত চাইবে, তোর আশা পুরাইয়া দিব। আল্লাহ তুমি আমাদেরকে গরিবত্বের অভিশাপ থেকে মুক্তি দিয়ে দাও, যারা ব্যবসা করে উন্নতি দিয়ে দাও, চাকরিতে প্রমোশন দিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মউতের সময় আমাদের জবানে নবীজির মধুর কলিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।